আসসালামু আলাইকুম। আমার নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি। আশা করি আমার ভিডিওটি যে যেখান থেকে দেখছি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আজ আপনাদের সামনে তৈরি করে দেখাবো দারুণ একটি রেসিপি। এটা হচ্ছে আলু দিয়ে চিংড়ি মাছ দিয়ে পেঁপে ভাজি রেসিপি। এই পেঁপে ভাজিটা এতটা মজাদার যে কি বলবো, যে কখনো পেঁপে খায় না সেও কিন্তু এই ভাজিটা একবার খেলে বারবার আপনার কাছ থেকে চেয়ে খাবে খাবে এমন একটি রেসিপি। আমার ভিডিওটি যারা চালু করেছেন আমি সবার কাছে অনুরোধ করে বলবো অবশ্যই একটি লাইক দিয়ে আপনারা ভিডিওটি কন্টিনিউ করবেন। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। দেখুন, প্রথমেই আমি এখানে কিছু পেঁপে ছোট ছোট ফালি করে নিয়েছি, আর আপনারা কিন্তু যেভাবে খুশি এটা ফালি করে নিতে পারেন। এখানে দিয়েছি আমি আলু। পেঁপে এবং আলু একসঙ্গে ভাজি করলে কিন্তু খেতে মাশাআল্লাহ খুবই ভালো লাগে। আমি এর জন্য আলু নিয়েছি, আপনারা চাইলে কিন্তু আলুটি স্কিপও করতে পারেন কেউ যদি পছন্দ না করেন। দেখুন, এখন আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এখন দিয়ে দেবো এখানে সাদা তেল। এই ভাজিটা কিন্তু আমি সাদা তেলেই করবো, আপনারা চাইলে যার পছন্দ সরিষার তেলেও করতে পারেন। দিয়ে দেবো সামান্য কিছু কালো জিরা। আমি এখানে হাফ চামচের মতো কালো জিরা দিয়েছি। এই পর্যায়ে চুলার আঁচটা কিন্তু আমার লোতে আছে, তা না হলে কিন্তু কালো জিরাটা খুব দ্রুতই পুড়ে যাবে। দিয়ে দেবো কিছু কাঁচামরিচের ফালি আর দুইটা পেঁয়াজ আমি মিহি করে কুচিয়ে নিয়েছি, সেটাই আমি এখানে দিয়ে দিলাম। আর আমি এখানে তিনটা রসুনের কোয়া, বড় কোয়া আমি এখানে ই করে রেখেছি, কুচি করে রেখেছি, সেটা দিয়ে দিলাম। এখন একত্রে সবগুলিকে ভালো করে নেড়েচেড়ে ভেজে নেব। যখন এইভাবে একটু ব্রাউন কালার হয়ে যাবে তখন আমি এখানে দিয়ে দেবো চিংড়ি মাছ। আমি এখানে চিংড়ি মাছটা খোসা ছাড়িয়ে পরিষ্কার করে ধুয়ে কেটে নিয়েছি। আপনারা কিন্তু এখানে ছোট চিংড়ি অথবা খোসা সহ যে কোনো চিংড়ি কিন্তু এখানে ব্যবহার করতে পারেন। আমি এখানে চিংড়ি মাছটা ভাজার জন্য খুবই সামান্য পরিমাণে একটু লবণ আর সামান্য করে একটু হলুদের গুঁড়া দিয়ে দিব। এই লবণ হলুদটা কিন্তু জাস্ট চিংড়ি মাছটা ভেজে নেওয়ার জন্য। চিংড়ি মাছটা যখন ভাজবেন তখন একটু সামান্য লবণ হলুদ দিলে কি হয়, চিংড়ি মাছটা খেতে খুবই মজা লাগে। দেখুন, এবার চিংড়ি মাছটাকে আমি খুব ভালো করে একটু নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। আর চিংড়ি মাছটা এভাবে নেড়ে চেড়ে ভেজে কিছুক্ষণ আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো তিরিশ সেকেন্ডের জন্য। এতে করে চিংড়ি মাছটা আরো খুব সুন্দর করে কুক হবে। এখনো পর্যন্ত যারা যারা আমার ভিডিওটি কন্টিনিউ করছেন এখন একটি লাইক করে দিবেন। আপনারা অনেকেই আছেন লাইক করতে ভুলে যান, প্লিজ একটি লাইক করে দিন। দেখুন, আমি ঢাকনা দিয়ে ঢেকে তিরিশ সেকেন্ডের মতো এটাকে রেখে দিব। তিরিশ সেকেন্ড পরে দেখুন চিংড়ি মাছটা কিন্তু সুন্দর মতো কুক হয়ে গেছে। এখন এটাকে নেড়ে চেড়ে আমি যে পেঁপে এবং আলুটা কেটে কেটে রেখেছিলাম ওই পেঁপে আর আলুটাই কিন্তু এখানে দিয়ে দিচ্ছি। চিংড়ি মাছের সঙ্গে পেঁপে এবং আলুটা ভালো করে মিশিয়ে আমি এখানে দিয়ে দিব সামান্য কিছুটা লবণ, হাফ চামচ হলুদের গুঁড়া এবং হাফ চামচ ধনিয়া গুঁড়া। ধনিয়া গুঁড়াটা অপশনাল, যদি কেউ চান দিবেন, না চাইলে কিন্তু নাও দিতে পারেন। এখন এটাকে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে একদম লো আছে, চুলার একদম লো আছে, আমি এটাকে দশ মিনিট রেখে দিব।
এই দশ মিনিটের ভেতর দেখুন আমি আবার ফিরে এসেছি। দশ মিনিটের ভিতর কিন্তু এখানে আমার পেঁপে এবং আলুটা সেদ্ধ হয়ে গেছে। যেহেতু এটা খুব মানে চিকন চিকন ফালি করে আমি কেটেছি, এর জন্য কিন্তু দশ মিনিটে এটা সেদ্ধ হয়ে গেছে। এখন আর আমি এখানে ঢাকনা ব্যবহার করব না, এখন নেড়ে চেড়ে আমি ঢাকনা ছাড়াই এটাকে ভেজে নিব। আপনারা কিন্তু আপনাদের পছন্দ অনুযায়ী যেভাবে খুশি ভাজতে পারেন, কেউ লাল করেও ভাজতে পারেন, আবার কেউ যদি মনে চায় যে খুব বেশি লাল করবো না সেভাবেও কিন্তু আপনারা ভেজে নিতে পারেন। এরপর যে আমার ভাজিটা কিন্তু এখানে হয়ে গেছে, আমি এর থেকে বেশি ভাজবো না, আমি এখন সার্ভ করে দেখিয়ে দিচ্ছি। দেখুন আমি কিন্তু সার্ভ করে দিয়েছি, আলহামদুলিল্লাহ। দেখতে মাশাআল্লাহ কতটা লোভনীয় হয়েছে, আর দেখতে যতটা লোভনীয় হয়েছে খেতে কিন্তু আলহামদুলিল্লাহ অনেক বেশি মজা ছিল। এইরকম একটি ভাজি গরম ভাত অথবা রুটি যে কোনো কিছুর সাথে খেতে কিন্তু মাশাআল্লাহ অনেক মজা লাগে। এরকম একটি ভাজি আপনি যদি সকালের নাস্তার সঙ্গে সার্ভ করেন অথবা দুপুরবেলার গরম ভাতে, কেউ কিন্তু এটা মুখ ফেরাতে পারবে না এমন একটি রেসিপি। অবশ্যই এইভাবে একদিন বাসায় ট্রাই করবেন, দেখবেন সবাই খুব পছন্দ করবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।